আসসালামু আলাইকুম দর্শক, সম্প্রতি ইরান ইসরায়েল সংঘর্ষে এক প্রকার ইরানি বিজয় লাভ করেছে এবং ইসরায়েল একঘরে হয়েছে। ইরানের সাহসী পাল্টা হামলা ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দিয়েছে। শত শত সামরিক স্থাপনা, বেসামরিক স্থাপনা ধ্বংস হয়েছে, হাজার হাজার আহত নিহত হয়েছে, এমনকি ইসরায়েলের নাগরিকরা দেশ ছেড়েও পালাচ্ছেন। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, ইসরায়েলের বিরুদ্ধে এ বিজয় অর্জিত হয়েছে মহান জাতির প্রতিরোধ, ঐক্য ও সৌহার্দ্যের জন্য এবং ইরানে বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। ইরানের হামলায় ইসরায়েলের আঠাইশ জন নিহত এবং তিন হাজারের অধিক আহত হয়েছেন। তবে এই সংখ্যাটি কয়েক গুণ বেশি হতে পারে, কারণ ইসরায়েল সবসময় তাদের ক্ষয়ক্ষতি লুকিয়ে থাকে। ইসরায়েলের এই হামলায় শতাধিক আবাসিক ভবন এবং দুই হাজারের মতো ফ্ল্যাট ধ্বংস হয়েছে। ইতিমধ্যেই ইসরায়েলের নাগরিকরা উনচল্লিশ হাজার আবেদন করেছেন ক্ষতিপূরণ চেয়ে। এই হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়, সামরিক ঘাঁটি, বিমান সহ অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তবে ইরানের ক্ষয়ক্ষতির সংখ্যা তুলনামূলক বেশি। ইরানের বেশি নিহত হয়েছে, ইরানে প্রায় ছয়শোর অধিক নিহত হয়েছে, আট হাজারের মতো আহত হয়েছে, অনেক স্থাপনা ধ্বংস হয়েছে। তারপর ইরানের বিজয় এইভাবে হয়েছে যে তারা এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ইউরোপ আমেরিকার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে তাদেরকে প্রতিহত করেছে এবং ইরান এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তাই এটি ইরানের বিজয়, ইরানের জনগণের বিজয়, মুসলিম বিশ্বের বিজয়। সংবাদটি প্রকাশিত হয়েছে দৈনিক যুগান্তর পত্রিকায়।